হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো কিছুদিন আগে হচ্ছে একটা ভিডিও দিয়েছিলাম, গায়ে হলুদের ভিডিও। সেখানে আমরা কিন্তু গায়ে হলুদ শেষ না করে চলে এসেছিলাম বাড়িতে। তো সেই অনুষ্ঠানেই আমরা তার পরের দিন দুপুরে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো সেদিন যেহেতু আমরা খাওয়া দাওয়া করতে পারিনি, তাই কিন্তু আজকে দুপুরে একেবারে সবার আগে এসে আমরা টেবিলে বসে গিয়েছি, যাতে আজকেও আমাদের খাবারটা মিস না হয়। সেদিন অনেক রাতে হচ্ছে আমরা গিয়েছিলাম, বাচ্চাদের না খাইয়ে নিয়ে গিয়েছিলাম, বাচ্চারা অনেক কষ্ট পেয়েছে, আর তার সাথে কিন্তু আমরা নিজেরাও। তো এক টেবিলে কিন্তু আমরা সবাই বসে গিয়েছি খাওয়ার জন্য। আর এটাই হচ্ছে প্রথম প্রথম বৈঠকে কিন্তু আমরা খাবো। আমরা কিন্তু বাসা থেকে এই ইয়াটা করে নিয়ে এসেছি যাতে প্রথম বৈঠকে আমরা খেতে পারি।
যেহেতু আমরা গায়ে হলুদের অনুষ্ঠানের খাওয়াটা মিস করেছি, আর আমার ছেলে তো সারা রাস্তা ভরে আমার সাথে ঝগড়া করেছিল যে আমার জন্য হচ্ছে ও গায়ে হলুদের অনুষ্ঠানে থাকতে পারলো না, বিরিয়ানি খেতে পারলো না। আমার ছেলে হচ্ছে বিরিয়ানি পাগল। তো যাই হোক, এ কারণে কিন্তু ওকে নিয়ে তাড়াতাড়ি গিয়েছিলাম। আমরা খাওয়া দাওয়া করে বাইরে চলে এসেছি। এটা হচ্ছে দুপুরবেলা, আর প্রথম যেই ভিডিওটা দেখালাম সেটা হচ্ছে রাতের বেলার ভিডিও ছিল। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে একটু বাইরে দাঁড়িয়ে আছি। তো আজকের মতো বিদায়।